দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে, কিন্তু নাম, ঠিকানা, পদবি পরিবর্তন হয়ে থাকলে আপনারা কি করবেন? ভোটার কার্ড ভেরিফিকেশন আপনারা কি করতে পারবেন না করতে পারবেন না? ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আমরা আলোচনা করব যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রে আপনারা কমেন্ট করেছেন যে আপনাদের নিজেদের নাম বা ঠিকানা বা আপনাদের যে টাইটেল রয়েছে সেই পদবি সেটা পরিবর্তন হয়ে থাকলে আপনারা কি ভোটার কার্ড যখন ভেরিফিকেশন করবেন তখন কি কোনো সমস্যা হতে পারে? তো প্রথমত আমরা আলোচনা করব, তারপর পশ্চিমবঙ্গে ভোটার তালিকা ভেরিফিকেশন নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সে বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। এবার আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই জানেন আমরা গতকালকে ভিডিও দিয়েছিলাম যে নির্বাচন কমিশনারের তরফ থেকে পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে ভোটার তালিকা রয়েছে সেই পুরনো ভোটার তালিকা কিন্তু প্রকাশিত করা হয়েছে। অনেকে আপনারা ডাউনলোডও করে নিয়েছেন এবং অনেকে আপনারা নিজেদের নামও কিন্তু খুঁজে পেয়েছেন, কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা কমেন্ট করেছেন যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টে নাম রয়েছে সেই লিস্টে আপনার বাবার নাম বা অনেকেই বলেছেন আমার বাবার নাম বা মায়ের নামের ক্ষেত্রে যে পদবি সেটা পরিবর্তন করা হয়েছে নতুনভাবে, অর্থাৎ নতুন যে যখন ভোটার কার্ডটি ডিজিটাল করিয়েছেন বা দুই হাজার দুইয়ের পরে যখন আপনাদের নতুন করে ভোটার কার্ড আবারও করেছেন, আপনারা পরিবর্তন করেছেন পদবি, তখন তো নতুন ভোটার কার্ড পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনাদের সমস্যা হবে কিনা সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ধরুন মহিলাদের ক্ষেত্রেই সচরাচর এই ধরনের সমস্যাগুলো দেখা যায়, পুরুষদের ক্ষেত্রেও হয়। অনেকেই নিজেদের বাসস্থান পরিবর্তন করেছেন, অর্থাৎ আপনারা দুই হাজার দুই সালের যখন ভোটার ভোট দিয়েছিলেন তখন আপনারা এক জায়গায় ছিলেন, পরবর্তীতে এখন আপনারা অন্য জায়গায় থাকেন, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে কি না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তো এক এক করে জানাবো, অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। তো অনেকেই আপনারা কমেন্ট করেছেন যে বলেছেন যে আমার মায়ের যে নাম ছিল, ধরুন আপনাদের মায়ের নাম মালতী দাস, ঠিক আছে, কিন্তু পরবর্তী যখন নামের যে টাইটেলটা সেটা পরিবর্তন হয়েছে, ধরুন সেই বিশ্বাস হয়েছে বা অন্য কোনো টাইটেল হয়েছে, নাম পরিবর্তন করেছেন, পদবি পরিবর্তন করেছেন, সেক্ষেত্রে পুরনো যে ভোটার কার্ডটি রয়েছে সেই পুরনো ভোটার কার্ডটি যদি থাকে তাহলে কিন্তু সেটাই আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এছাড়াও সেই লিস্টে তো নাম রয়েছে, তাই না? তো সেক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো কথাই না, তবুও পুরনো ভোটার কার্ডটি যদি থাকে সেটা কিন্তু ভালো হয়। অনেক এবার আপনাদেরকে জানিয়ে দিই, যাদের ঠিকানা পরিবর্তন হয়েছে, অর্থাৎ আপনারা এক জায়গায় থাকতেন এখন আপনারা অন্য জায়গায় থাকেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পোলিং স্টেশনের নাম পরিবর্তন হবে, আপনাদের ভোটার কার্ডের ঠিকানাটাও পরিবর্তন হবে। তো সেক্ষেত্রেও একই রকম সিস্টেম, যদি আপনাদের পুরনো সেই ভোটার কার্ডটি থাকে, সেই কার্ডটি যখন আপনারা দেখাবেন সেক্ষেত্রে আপনাদের আর কোনো অসুবিধা হওয়ার কথাই না। তো বুঝতে পারলেন, নাম, ঠিকানা বা পদবি পরিবর্তন হলেও আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবার পরবর্তী প্রশ্ন হলো, যদি আপনাদের এই দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে আপনারা কি করবেন? এই নিয়েও অনেকে কোশ্চেন করেছেন। তো সেক্ষেত্রে আপনাদের যে নির্বাচন কমিশনের তরফ থেকে বিহারের ক্ষেত্রে যে এগারোটি নথি দিয়েছিল, সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনারা দেখাতে পারেন তাহলেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। সে নিয়ে কোনো রকম সমস্যা হওয়ার কিন্তু কথাই না। তো বুঝতেই পারলেন যে এই ধরনের কোশ্চেন আপনারা অনেকেই করছেন, বারবার করে করছেন। তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে আপনাদের কমেন্ট নিয়ে একটি ভিডিও বানানো যাক। সে বিষয়ে কিন্তু আমি যতটা চেষ্টা করেছি কমেন্টেই রিপ্লাই দিয়েছি, যেগুলো আমি কমেন্টে রিপ্লাই দিতে পারছিলাম না সেই নিয়ে কিন্তু ভিডিওটা আপনাদেরকে বানালাম বা দিয়ে দিলাম ভিডিওটি বানিয়ে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগস্ট মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আগে ভাগেই আপনারা প্রস্তুত হয়ে থাকবেন। যাদের এই দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, তো আপনারা পারলে সেই লিস্টটি কিন্তু ডাউনলোড করে রেখে দেবেন, মোবাইল ফোনেই ডাউনলোড করা যায়। আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি বা যে গতকালকেই জানিয়ে দিয়েছিলাম ভিডিওতে আপনারা কিভাবে ডাউনলোড করবেন। অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। অনেকেই আপনারা করেও নিয়েছেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো সেই লিস্টটি কিন্তু যত্ন করে রাখবেন, দরকার পড়লে প্রিন্ট করে রেখে দেবেন যে আপনার মা বাবার নাম যদি থাকে সেটা কিন্তু অবশ্যই প্রিন্ট করে রেখে দেবেন, কেননা আপনার যখন ভোটার ভেরিফিকেশন হবে সেই লিস্টটি ডকুমেন্টস হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এক্সট্রা কোনো ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে লাগ অর্থাৎ দিতে হবে না। তো আপনারা অযথা আতঙ্কিত হবেন না যে ভোটার ভেরিফিকেশন শুরু হলে কি হয়ে যাবে, অর্থাৎ কোনো রকম সমস্যা হবে কি না, আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন কি না। তো এই ধরনের কোনো সমস্যাই কিন্তু হবে না। নির্বাচন কমিশনারের তরফ থেকে একে একে বিভিন্ন ধরনের রুলস কিন্তু লাগু করা হয়েছে, জারি করা হয়েছে। যে কোনো একটি রুলস মেনেই কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন। যাদের এই লিস্টে নাম আছে তাদের তো অবশ্যই ভালো, যাদের লিস্টে নাম নেই তারাও কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। শুধুমাত্র এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিয়ে আপনাদের প্রমাণ করে নিতে হবে। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ভোটার ভেরিফিকেশন নিয়ে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমি আগেই বলেছিলাম যে সুপ্রিম কোর্টের তরফ থেকে আগস্ট মাসে যে সরি সুপ্রিম কোর্টের তরফ থেকে আঠাশ আঠাশ জুলাই একটি রায় দেওয়ার কথা যে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে এই ভোটার কার্ড ভেরিফিকেশনে মান্যতা দেওয়া হবে কিনা, সে বিষয়ে কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টকে যে এই আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে এই ভোটার কার্ড ভেরিফিকেশনে মান্যতা দেওয়া হবে না। তো এই তিনটি ডকুমেন্টস আপনারা বাদ দিয়ে দেবেন। তো সম বাকি যে ডকুমেন্টসগুলো রয়েছে, যেগুলো আপনাদেরকে বারবার করে আগের ভিডিওতে বলেছি, সেই ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু হবে। তো আশা করি যারা কমেন্ট করেছেন কমেন্টের রিপ্লাই আপনারা পেয়ে গেলেন। এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা কোনো রকম আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। পশ্চিমবঙ্গে অবশ্যই ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে আগস্ট মাসে, আপনারা যাবেন, ভোটার কার্ড ভেরিফিকেশন কিন্তু অনায়াসে করিয়ে নিতে পারবেন। এই ভোটার ভেরিফিকেশনের একটাই মাত্র উদ্দেশ্য হলো অবৈধ অনুপ্রবেশকারীদের যে ভোটার কার্ডগুলো রয়েছে বা আধার কার্ড, বিভিন্ন যে সরকারি নথিপত্র রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া। তো এটাই কিন্তু মূল লক্ষ্য হলো নির্বাচন কমিশনের। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।